একদিন হজরত ঈসা আলাইহিস সালাম সফরের উদ্দেশ্যে কোথাও যাচ্ছিলেন। এমন সময় এক ইহুদি এসে আরজ করল, হে আল্লাহর রসুল, আমি আপনার সফরের সঙ্গী হতে চাই। হজরত ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তুমি যখন আমার সাথে যেতে চাচ্ছ তাহলে চলো। অতঃপর দুজন মিলে হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে অনেক দূর যাওয়ার পর তারা ক্লান্ত হয়ে পড়ল এবং প্রচণ্ড ক্ষুধা অনুভব করল। ক্ষুধার জ্বালায় তাদের সামনে এগোনো কঠিন হয়ে পড়ল। তাই এবার কোথাও বসে নাস্তা করার মনস্থ করল এবং তারা একটি গাছের নিচে গিয়ে বসল। তাদের দুজনের নিকট মাত্র তিনটি রুটি ছিল। তারা রুটি তিনটি একটি প্লেটে রাখল এবং একটি একটি করে দুজনে দুটি রুটি খাওয়ার পর হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ভাই, তুমি একটু বসো, আমি এখনই আসছি। একথা বলে ঈসা আলাইহিস সালাম চলে গেলেন। এদিকে ঈসা আলাইহিস সালামের অনুপস্থিতিতে ইহুদির মনে প্রচণ্ড লোভ জাগল। সে মনে মনে ভাবল, যদি আমি এই তৃতীয় রুটিটি লুকিয়ে রাখি তাহলে অন্য এক সময় একা একা খেয়ে নিতে পারবো। তাই সে রুটিটা তার ব্যাগের মধ্যে লুকিয়ে রাখল। একটু পরে হযরত ঈসা আলাইহিস সালাম ফিরে এসে প্লেটে রুটিটা না দেখে জিজ্ঞেস করলেন, ভাই, রুটিটা কোথায়? লোকটি অকপটে জবাব দিল, আমি জানি না। হযরত ঈসা আলাইহিস সালাম কোনো কথা না বাড়িয়ে বললেন, ঠিক আছে, চলো আমরা সামনে অগ্রসর হই। তারা পুনরায় হাঁটতে লাগলো। চলতে চলতে বেশ কিছু দূর যাওয়ার পর হযরত ঈসা আলাইহিস সালাম তিনটি হরিণ দেখতে পেলেন। তিনি হাত দিয়ে ইশারা করে একটি হরিণকে ডাকলেন। সাথে সাথে হরিণটি তার সামনে এসে উপস্থিত হলো। অতঃপর তিনি উহাকে জবাই করে নির্দেশ দেওয়া মাত্রই মুহূর্তের মধ্যে উহার গোশত ভুনা হয়ে গেল। এবার তারা অত্যন্ত পরিতৃপ্ত সহকারে তা ভক্ষণ করল। খাওয়া দাওয়ার শেষে হযরত ঈসা আলাইহিস সালাম হরিণটির হাড়গোড়ের দিকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। হযরত ঈসা আলাইহিস সালাম এটা বলার সাথে সাথেই তৎক্ষণাৎ হরিণটি জীবিত হয়ে গেল এবং দৌড়াতে দৌড়াতে বনের দিকে চলে গেল। এদিকে ইহুদি লোকটি অত্যন্ত আশ্চর্যের সাথে তার সামনে সংঘটিত হওয়া বিস্ময়কর এই ঘটনা প্রত্যক্ষ করছিল। এবার হযরত ঈসা আলাইহিস সালাম তাকে লক্ষ্য করে বললেন, যে আল্লাহ আমাকে এরূপ অলৌকিক কাজ দেখানোর ক্ষমতা দান করেছেন তার কসম দিয়ে জিজ্ঞাসা করছি, সত্য করে বলো, তৃতীয় রুটিটি কোথায়? ইহুদি এবারও বলল, আমি কিছুই জানি না। হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, চলো আমরা সামনে অগ্রসর হই। চলতে চলতে আরও কিছু দূর সামনে যাওয়ার পর তাদের সামনে একটি নদী পড়ল, কিন্তু নদী পার হওয়ার মতো তেমন কিছুই ছিল না। হযরত ঈসা আলাইহিস সালাম এবারও আরেকটি অলৌকিক ঘটনা ইহুদিকে দেখালেন। তিনি ইহুদির হাত ধরে পানির উপর দিয়ে স্বাচ্ছন্দ্যে ওপারে চলে গেলেন, অথচ তার শরীর সামান্যতম ভিজল না। এ দেখে ইহুদি পূর্বের তুলনায় আরও বেশি আশ্চর্যান্বিত হল। হযরত ঈসা আলাইহিস সালাম তাকে পুনরায় জিজ্ঞেস করলেন, যে আল্লাহ তোমাকে এত বড় অলৌকিক ঘটনা দেখালেন তার নামের কসম খেয়ে বলছি, তৃতীয় রুটিটি কোথায়? লোকটি এবারও পূর্বের ন্যায় জবাব দিল, বলল, আমি কিছুই জানি না। হজরত ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, চলো আমরা সামনে অগ্রসর হই। দুজনে যেতে যেতে বেশ কিছু দূর অগ্রসর হওয়ার পর হজরত ঈসা আলাইহিস সালাম কিছু বালি একত্রিত করলেন এবং সেগুলোকে লক্ষ্য করে বললেন, স্বর্ণে পরিণত হয়ে যাও। একথা বলার সাথে সাথেই বালিগুলো স্বর্ণে রূপান্তরিত হয়ে গেল। অতঃপর ঈসা আলাইহিস সালাম স্বর্ণগুলোকে তিন ভাগে ভাগ করলেন এবং বললেন, এখান থেকে এক ভাগ তোমার, আর এক ভাগ আমার, আর তৃতীয় ভাগ ওই ব্যক্তির যার নিকট তৃতীয় রুটিটি রয়েছে। এবার ইহুদি স্বর্ণের লোভে সত্য কথা বলে দিল। সে বলল, তৃতীয় রুটিটি তো আমার কাছেই রয়েছে। এ কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম তাকে বললেন, যখন তুমি সত্য কথা বলেই দিলে তবে নাও, এই সকল স্বর্ণই তোমার। এ কথা বলে তিনি সবগুলো স্বর্ণ তার হাতে সোপর্দ করে নিজ গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলেন। স্বর্ণ পেয়ে ইহুদি লোকটি খুবই খুশি হলো। সে ভাবতেই পারছে না সে এখন কি করবে। ঘটনাক্রমে সে পথ দিয়ে দুজন ডাকাত ডাকাতি করতে দূরে কোথাও যাচ্ছিল। তারা দেখল এক ব্যক্তি অনেকগুলো স্বর্ণ নিয়ে দাঁড়িয়ে আছে। তারা স্বর্ণ দেখে খুবই আনন্দিত হলো। তারা ভাবল, আজকে আর কষ্ট করে দূরে যেতে হবে না, শিকার তো এখানেই রয়েছে। তারা ইহুদি লোকটির কাছে আসলো এবং ধারালো অস্ত্র দিয়ে ইহুদিকে মেরে ফেলতে উদ্যত হলো এবং পরে যাবতীয় স্বর্ণ নিয়ে চলে যাওয়ার মনস্থ করল। কিন্তু ইহুদি অত্যন্ত কাকুতি মিনতি করে বলল, ভাই, তোমরা আমাকে হত্যা করো না, চলো আমরা তিনজনে এই স্বর্ণগুলো ভাগ করে নিই। ডাকাত দুজন এ প্রস্তাবে রাজি হলো। তারা স্বর্ণগুলো তিন ভাগে ভাগ করল। এ সময় তারা প্রচণ্ড ক্ষুধা অনুভব করল। এ সুযোগে ধূর্ত ইহুদি পরামর্শ দিল ডাকাত দুজনের একজনকে খাবার আনার জন্য। অতএব দুজন ডাকাতের মধ্যে একজন খাদ্য ক্রয়ের উদ্দেশ্যে বাজারে গেল। সে বাজার থেকে ভালো ভালো খাবার ক্রয় করল, কিন্তু ফেরার পথে লোভ নামক ব্যাধি তাকে আক্রান্ত করল। চকচকে এই স্বর্ণের সবগুলো একাই পাওয়ার জন্য তার হৃদয় মন ব্যাকুল হয়ে উঠল। এই স্বর্ণে অন্যের ভাগ বসাবে একথা কিছুতেই সে মেনে নিতে পারল না। তাই সে সিদ্ধান্ত নিল, যেভাবেই হোক তাদেরকে হত্যা করে যাবতীয় স্বর্ণের মালিক সে একাই হবে। তার এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সে খাবারের সাথে বিষ মিশিয়ে দিল এবং ভাবল, এ খাবার খেয়ে তারা মরে গেলে আমি স্বাচ্ছন্দ্যে সবগুলো স্বর্ণ একাই লাভ করতে পারব। এদিকে স্বর্ণের কাছে রয়ে যাওয়া দুই ব্যক্তির মনেও লোভের তীব্র আকাঙ্ক্ষা জেগে উঠল। তারা দুজন পরামর্শ করল, সে খাবার নিয়ে আসার সাথে সাথে আমরা তাকে হত্যা করে ফেলব এবং তার স্বর্ণগুলো আমরা দুজনে ভাগ করে নিব। তাই তারা খাবার নিয়ে আগমনকারী ব্যক্তিকে খঞ্জর হাতে নিয়ে সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে রইল।
আর অন্যদিকে সেই ডাকাত বিষ মিশ্রিত খাবার খাইয়ে তার দুই সাথীকে দুনিয়া থেকে চিরবিদায় দিয়ে যাবতীয় স্বর্ণ লাভ করার অদম্য আগ্রহ ও লোভী মন নিয়ে সামনে অগ্রসর হচ্ছে। এক পর্যায়ে লোকটি যখন খাবার নিয়ে তাদের নিকট উপস্থিত হলো, তখন পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী অপর দুজন একত্রে হামলা করে তাকে হত্যা করে ফেলল এবং তারা অত্যন্ত খুশি হলো এই ভেবে যে এখন সবগুলো স্বর্ণ তাদের ভাগ্যে জুটবে। তারা স্বর্ণগুলো ভাগ করার পূর্বে খাবার খাওয়ার ইচ্ছা করল এবং মনের আনন্দে তারা খাবারগুলো খেলো। খাবারে বিষের পরিমাণ এত বেশি ছিল যে খাবার খাওয়ার সাথে সাথে তারা মৃত্যুর কোলে ঢলে পড়ল, আর এদিকে স্বর্ণ তার আপন স্থানে পড়ে রইল। অতি লোভের কারণে কারো ভাগ্যেই স্বর্ণ তো জুটলই না, উপরন্তু সকলকে প্রাণও দিতে হলো। তাই বলা হয় লোভে পাপ, পাপে মৃত্যু। ফেরার পথে হজরত ঈসা আলাইহিস সালাম ওই দিক দিয়ে যাওয়ার সময় দেখলেন স্বর্ণগুলো এবং তার পাশে তিনটে লাশ পড়ে আছে। লাশগুলি দেখে তিনি সবকিছু বুঝতে পারলেন। অনিচ্ছা সত্ত্বেও তার মুখ থেকে বেরিয়ে এলো, হে দুনিয়া, আফসোস, শত আফসোস তোমার জন্য। তোমার লোভে পড়ে কত মানুষ তাদের জিন্দেগি বরবাদ করে দিল। এর কিছুদিন পর হজরত ঈসা আলাইহিস সালাম একটি ধ্বংসপ্রাপ্ত শহরের কাছ দিয়ে যাচ্ছিলেন। শহরের বিধ্বস্ত প্রাসাদরাজি দেখে তিনি অবাক হয়ে তাকিয়ে থাকেন। কিছু সময় পর তিনি আল্লাহর নিকট আবেদন করলেন, হে আল্লাহ, এ শহরকে আমার কতিপয় প্রশ্নের উত্তর দেওয়ার অনুমতি প্রদান করুন। আল্লাহ তাআলা বিধ্বস্ত শহরটিকে ঈসা আলাইহিস সালামের প্রশ্নের উত্তর দেওয়ার নির্দেশ প্রদান করলেন। তখন শহরটি ঈসা আলাইহিস সালামকে ডেকে বলল, হে আল্লাহর নবী, আপনি আমার নিকট কি জানতে চান বলুন। ঈসা আলাইহিস সালাম বললেন, তোমার বাসিন্দারা কোথায় গেল? তোমার বৃক্ষরাজি কোথায় গেল? তোমার নদী নালার কি হলো? তোমার প্রাসাদরাজির কি অবস্থা? উত্তরে শহর বলল, হে প্রিয় নবী, আল্লাহর ওয়াদা কার্যকর হয়েছে, তাই আমার বৃক্ষরাজি শুকিয়ে গিয়েছে, নদী নালা পানি শূন্য হয়ে গিয়েছে, প্রাসাদরাজি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং আমার বাসিন্দারা সবাই মারা গিয়েছে। ঈসা আলাইহিস সালাম বললেন, তাহলে তাদের ধন সম্পদ কোথায়? শহরটি উত্তর দিল, তারা হালাল ও হারাম উভয় পন্থায় নির্বিচারে সম্পদ অর্জন করত, সে সবই আমার অভ্যন্তরে রক্ষিত রয়েছে। আসমান জমিনের সব কিছুর মালিক তো সর্বশক্তিমান আল্লাহই। এরপর ঈসা আলাইহিস সালাম বললেন, হে শহর, তিন ব্যক্তির ব্যাপারে আমার খুবই অবাক লাগে। এক, যে ব্যক্তি দুনিয়ার সন্ধানে মত্ত, অথচ মৃত্যু তার পশ্চাতে লেগে আছে। দুই, যে ব্যক্তি প্রাসাদ নির্মাণ করেছে অথচ কবর তার ঠিকানা। তিন, যে ব্যক্তি অট্ট হাসিতে মজে থাকে অথচ তার সম্মুখে আগুন। এরপর ঈসা আলাইহিস সালাম আরও বললেন, হে শহর, আদম সন্তানের অবস্থা হচ্ছে অধিক পেয়েও সে তৃপ্ত হয় না, আর কম পেলেও তুষ্ট থাকে না। হে আদম সন্তান, তুমি তোমার ধন সম্পদ এমন লোকদের জন্য সঞ্চয় করে রেখে যাচ্ছ যারা তোমার প্রশংসা করবে না। তুমি এমন প্রভুর পানে এগিয়ে চলছ যিনি তোমার কোনো ওজর শুনবেন না। তুমি তো তোমার পেট ও প্রবৃত্তির গোলাম হয়ে রয়েছ, কিন্তু তোমার পেট সেদিনই পূর্ণ হবে যেদিন তুমি কবরে প্রবেশ করবে। হে আদম সন্তান, অচিরে তুমি দেখতে পাবে তোমার সঞ্চিত ধনরত্ন অন্যের পাল্লাকে ভারী করছে। একথা বলে হজরত ঈসা আলাইহিস সালাম সেখান থেকে প্রস্থান করলেন।